প্রথম হলো গিয়ে আমাদের ফ্র্যাঞ্চাইজি নিয়ে যে কথাটা আপনি বললেন, আসলে ফ্র্যাঞ্চাইজির ব্যাপারটা এখনও আমি সবসময় বলেছি নাইনটি ফাইভ পার্সেন্ট মতো ঠিক হয়েছে। আপনি জানেন যে আমরা খুব ডিফিকাল্ট টাইমের মধ্যে দিয়ে গেছি লাস্ট দুই মাস, এখনও ওইখান থেকে আমরা খুব একটা বেশি বেরোতে পারিনি। সো সেই জন্য এই চ্যালেঞ্জটা এখনও আছে। আমি বলবো না যে সব ঠিক হয়ে গেছে, এখনও কিছু পেমেন্ট বাকি আছে যেটা আমরা time and time again extension করেছি। তো এটা আমরা আসলে আমাদের যেহেতু ড্রাফট চোদ্দো তারিখে, ওইটা এখন আমরা ওখানেই রেখেছি এবং ওই দিন ইনশাল্লাহ হবে। তো তার আগে আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে হোপফুলি। আর যেসব ছোটোখাটো খুঁটিনাটি যেই ব্যাপারগুলো আমরা আলোচনা করেছি, আমাদের আপনি জানেন একটা ইউনিক অবস্থা এখন।
এখন এমনই ফুরফুরে মনে থাকবে সবাই। বসুন্ধরা টয়লেট্রিজ, ফুরফুরে মন সারাক্ষণ।
আমাদের রিটেনশনের ব্যাপারটা ভালো মতো কার্যকর হতো যদি আপনার সাতটা আই টিমই থাকতো, বাট যেহেতু সাতটা টিম নাই, চারটা টিম আছে আর তিনটা টিম নতুন এসছে, সেক্ষেত্রে হয় কি আপনার দুই মানে যারা আছে তাদের এবং যারা আসবে তাদের দুই ব্যালেন্স করার জন্য হলে আপনার কিছু অ্যাডজাস্টমেন্টের দরকার হয়। সেক্ষেত্রে আমরা একটা মোটামুটি একটা পর্যায়ে দাঁড়িয়েছি। আমরা ফ্র্যাঞ্চাইজিদের কাছ থেকে আসলে খুব বেশি সময় হয়নি ফ্র্যাঞ্চাইজি এরকম মিটিং, আমার মনে হয় এটাই প্রথম এত লম্বা সময় ধরে আমরা মিটিং করেছি এবং তাদের সুবিধা অসুবিধা আমরা জানতে চেয়েছি। এটার পিছনে উদ্দেশ্য ছিল হচ্ছে, আপনি জানেন এরা আমাদের পার্টনার, এরা কিন্তু they are doing a good job, আমাদের সাথে হ্যান্ড ইন হ্যান্ড কাজ করতে চাই। এই জন্য আমরা তাদের কথাটা শোনাটা খুব জরুরি মনে করেছি এবং তাদের ফিডব্যাকটা চেয়েছি। প্রত্যেকটা টিমের আলাদা আলাদা ফিডব্যাক নিয়েছি। এই ফিডব্যাক নিয়ে যেহেতু আমরা বোর্ড হিসাবে we are like we make the policy, আমাদের বোর্ডের জন্য যেটা বেস্ট হবে, সবার জন্য খুব কাছাকাছি যেটা হবে সেটাই আমরা করব। সেক্ষেত্রে আপনার ওই ব্যাপারে ডিসিশন আপনারা খুব শীঘ্রই জেনে যাবেন। ড্রাফট পেপার অলমোস্ট তৈরি করে ফেলেছি, বাট যতক্ষণ পর্যন্ত আমাদের পেমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর না হচ্ছে ওগুলো আসলে আমরা প্রকাশ করতে পারছি না। সো সেক্ষেত্রে আপনার আর দুই তিন দিন অপেক্ষা করতে হবে। জি, এখনও ওখানেই আছি, কেননা আমি তখনই চূড়ান্ত বলতে পারবো যখন সবার অ্যাটলিস্ট ফ্র্যাঞ্চাইজি ফিসটা পেয়ে যাব। আমরা ম্যাক্সিমাম পেয়ে গেছি, সামান্য একটু বাকি আছে, এটা একটা ডেডলাইন দিয়েছি, এই ডেডলাইনের মধ্যে মানে তাদের পূরণ করতে হবে আর কি। আমি এখন আশা করছি তারা করে ফেলবেন, তারপর যদি না করতে পারেন সেটা তো পরের ব্যাপার, এটা পরের সময় বলতে পারবে। বাট এই মুহূর্তে আমি আশাবাদী যে তাদের যেই একটাকে দুইটা ফ্র্যাঞ্চাইজি কিছু পেমেন্ট বাকি আছে, ওই পেমেন্টটা তারা করে ফেলবেন এর মধ্যে। আসলে আমাদের আপনি জানেন প্লেয়ার ড্রাফটটা তৈরি করতে হবে, সো এটা দশ তারিখের মধ্যে আমাদের সব কিছু হয়ে যেতে হবে, তা নাহলে আমাদের আসলে ওই ড্রাফট করাই ডিফিকাল্ট হয়ে যাবে।
ইন কেস যদি কোনো ফ্র্যাঞ্চাইজি সেটা ফুলফিল করতে না পারে, কোনো প্ল্যান বি কি আছে?
ইন কেসেরটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, ইন কেসের ইন কেসের সময় বুঝে যাবে, ওইটা এখনও তো বলতে পারছি না। ওদের আমরা ফিডব্যাক নিয়েছি, এটা আমরা দিব, যখন আমরা ওইটা পাবলিশ করবো তখন জানতে পারবেন আপনি। এই জিনিসটা আসলে এখন রংপুর কি চাচ্ছে এগুলো সব আমরা নোট করেছি। রংপুর, বরিশাল, সিলেট, ঢাকা সবার ইনফরমেশনগুলো নিয়েছি। কিন্তু আপনার বুঝতে হবে, আপনার সবার এদের তো পার্টিকুলার দলের হিসাব, তাদের নিজেদেরটা তারা ম্যাক্সিমাম চাবে তাদের সুবিধা মতো, কিন্তু আমরা বোর্ড হিসাবে কি চাই, এবং আমাদের যেহেতু আমরা নিয়ন্ত্রক সংস্থা বলবো না, বাট আমরা যেহেতু সব কিছু ঠিক করি সেজন্য আমাদের ডিসিশন ফাইনাল ডিসিশন নিতে হবে, এবং এটা আমাদের আমাদের সাথে ফ্র্যাঞ্চাইজের খুব বেশি পার্থক্য থাকবে না। এটা দুইটা দুইটা ব্যাপার। একটা হলো কি আপনার আমাদের মন্ত্রণালয়ে প্রায় সাতজন, মানে সরি চারজন, আর আমাদের অ্যাডভাইজার গিয়েছেন, ওখানে কিছু ফাইন্যান্সিয়াল দিক আছে।
চার চারজন চারজন
আপনি ঠিক বলেছেন, কিন্তু হয় কি যেই ভিসার পলিসিটা হলো গিয়ে পার্টিকুলার দেশের, আর যেহেতু আমরা মনে করেন আমাদের দেশে হওয়ার কথা ছিল, আমরা যদি আগে থেকে অ্যাটলিস্ট তিন চার মাস আগে জানতাম যে আমাদের এই টুর্নামেন্টটা ইউএইতে হবে, তাহলে কিন্তু আমাদের জন্য কাজ করা সহজ হতো।
ভিসা পলিসি
আমাদের প্রতিদিন আমরা পুশ করছি, আমি আপনাদের থেকে এস এম এস পাই, ওইটার এগেনস্টে আমি সিওর সাথে কথা বলি, সিও প্রত্যেক দিন কথা বলে, আমি নিজে কথা বলেছি দুইবার। ওদের মোবাশ্বের আছেন একজন ডিরেক্টর, সোমান আছেন একজন সিইও নাকি ওখানে ইসিবি, তারা বলছে আজকে কাল আজকে হয়ে যাবে, আজকে হয়ে যাবে।
সোবান
বাট এটা আমি বলছি না, এটা আসলে এটা আমরা আশা করি নাই, বাট এটাই হচ্ছে। আর যেহেতু এটা মনে করেন ওদের মানে কি বলবো দেশের একটা পলিসি আছে, আপনি জানেন দুবার ভিসা মানে বন্ধ।
যেটা।
আমি তো আগেই স্বীকার করে নিয়েছি যে এটা যদি আরেকটু হতো, কেননা আমাদের মতো জার্নালিস্ট খুব বেশি দেশে কিন্তু যায় না, এত আমরা ক্রিকেট পাগল জাতি প্লাস জার্নালিস্ট আমাদের এত ব্যাক করে সবসময় দেশে বিদেশে, এটা আসলে এটা আমাদের জন্য একটু বলবো যে এটা আমাদের খুব একটা মানে এরকম আশা করিনি আর কি। সো আমি আশা করবো যদি আজকে কালকের মধ্যে পেয়ে যায়, অ্যাটলিস্ট নেক্সট দুটো ম্যাচ যদি কাভার করতে পারে, তাহলে আমি খুব খুশি হব।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.